বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন তেরো, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যাকে কি বলা হয়? ক ব্যাস, খ ব্যাসার্ধ, গ বৃত্তচাপ, ঘ পরিধি। সূত্র একত্রিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। টিউটোরিয়ালটি শুরু করার আগে একটু বলে দিতে যাচ্ছি, টিউটোরিয়ালটি একটু দীর্ঘ হবে, আর তার কারণটি হচ্ছে বৃত্তর যত ধরনের গুণাগুণ বা প্রপার্টিজ আছে তা সবগুলোই এই টিউটোরিয়ালটির অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং শুধু প্রশ্নের উত্তর যদি খুঁজতে চান তাহলে উত্তরটি পেয়ে যাবেন, কিন্তু যদি বৃত্তর গুণাগুণ বা প্রপার্টিজের উপর ভিত্তি করে কোনো প্রশ্ন আসে আপনাদের, সেটা যাতে নির্দ্বিধায় খুব অল্প সময়ের মধ্যে উত্তর দিতে সক্ষম হন তার জন্য এই প্রয়াস। তো মেহরবানি করে একটু ধৈর্য ধরে দেখবেন আশা করি। সঠিক উত্তর গ ব্যাস। ব্যাখ্যা: বৃত্ত কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে অন্য একটি বিন্দু তার চারিদিকে একবার ঘুরে এলে যে ক্ষেত্র তৈরি হয় তাকে বৃত্ত বলে। নিচে চিত্রটি একটি বৃত্তের চিত্র, সুতরাং যার সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত। অন্যভাবে যদি বলি তাহলে বলা যায় একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে বক্ররেখা ঘুরে এসে পুনরায় উৎপত্তি স্থানে মিলিত হয় তাকে বৃত্ত বলে। আশা করি বৃত্তের সংজ্ঞা সম্পর্কে আর কোনো সন্দেহ থাকবে না। একই সরলরেখায় অবস্থিত নয় এমন তিনটি বিন্দু দিয়ে একটি ও কেবলমাত্র একটি বৃত্ত আঁকা যায়। একই সরলরেখায় অবস্থিত এমন তিনটি বিন্দুর মধ্য দিয়ে কোনো বৃত্ত আঁকা সম্ভব নয়।
দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যায়। বৃত্তের কেন্দ্র, যে বিন্দুকে কেন্দ্র করে বৃত্তটি আঁকা হয় তাকে ওই ওই বৃত্তের কেন্দ্র বলে। তীর চিহ্নের মাধ্যমে বৃত্তের কেন্দ্রটি দেখানো হয়েছে। বৃত্তের পরিধি, একটি বৃত্তের কেন্দ্র হতে সমান দূরত্ব বজায় রেখে কোনো বিন্দুর চলার পথে যে বক্ররেখা তৈরি হয় তাকে পরিধি বলে। বৃত্তের পরিধি বের করার সূত্রটি হচ্ছে পরিধি সমান দুই পাই আর। পাই হচ্ছে বাইশ ভাগ সাত, আর বলতে বৃত্তের ব্যাসার্ধকে বোঝানো হয়। সুতরাং বৃত্তের ব্যাসার্ধ জানলেই আমরা বৃত্তের পরিধি বের করতে পারবো। বৃত্তের চাপ, বৃত্তের পরিধির যে কোনো অংশকে চাপ বলে। চাপের নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, তা আমরা একটা একটা করে দেখব। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটার অর্থ এই বোঝাচ্ছে, আমরা একটি চাপ নেই এবং এই চাপের বহিরস্থ দুই বিন্দু থেকে দুইটি রেখা ঠিক তার বিপরীত পরিধির উপর অঙ্কন করি, তাহলে এখানে একটি কোণ উৎপন্ন হবে। এই কোণটিকে বৃত্তস্থ কোণ বলে। আবার চাপের বহিরস্থ দুই বিন্দু হতে কেন্দ্রে সংযোগ করি, এখানে কেন্দ্রের সাথে আরেকটি কোণ উৎপন্ন করবে যাকে কেন্দ্রস্থ কোণ বলে। এই কেন্দ্রস্থ কোণটি বৃত্তস্থ কোণের দ্বিগুণ বা উল্টাভাবে বলতে গেলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ চাপ একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রীয় কোণ কেন্দ্রীয় কেন্দ্রস্থ কোণের অর্ধেক। বৃত্তস্থ কোণের আরেকটি নাম আছে, সেটাকে বলে পরিধস্থ কোণ, অর্থাৎ পরিধস্থ কোণ বা বৃত্তস্থ কোণ একই কথা। যে কোনো একটি বৃত্তের কেন্দ্র দিয়ে আমরা যদি দুভাগ করি, যেমন এ বি রেখা দ্বারা এই বৃত্তটিকে দুভাগ করা হয়েছে, আবার সি ডি রেখা দ্বারা এই বৃত্তটিকে আবারও কেন্দ্র দিয়ে ভাগ করা হয়েছে। এখন এই যে বৃত্তের চারটি ভাগ হলো, এই চারটি ভাগের কেন্দ্রস্থ কোণ, যে চারটি কেন্দ্রস্থ কোণ তৈরি হয়েছে, এর প্রতিটির মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ।
এখন আমরা যদি এবি রেখা থেকে সি বিন্দুতে দুইটি রেখার মাধ্যমে সংযোগ করি, তাহলে এসিবি একটি কোণ উৎপন্ন হবে। এই কোণটি মান হবে নব্বই ডিগ্রি বা এক সমকোণ। আবার আমরা যদি এ বিন্দু এবং বি বিন্দুকে ডি বিন্দুর সাথে যোগ করি, তাহলে এখানেও একটি কোণ উৎপন্ন হবে এবং এই কোণটির মানও নব্বই ডিগ্রি হবে বা এক সমকোণ হবে। তাই বলা হয়ে থাকে অর্ধস্থ কোণ এক সমকোণ। বৃত্তের অর্ধস্থ কোণ সমান এক সমকোণ, অর্থাৎ এই যে এবি দিয়ে দুইটি ভাগে ভাগ করেছি, তাহলে এই ভাগ দুটিকে অর্ধবৃত্ত বলে এবং এই অর্ধবৃত্ত কোণ সবসময় এক সমকোণ হয়, যা আমরা এসিবি এবং এডিবি দিয়ে দেখলাম। বৃত্তের জ্যা, পরিধির যে কোনো দুই বিন্দু সংযোগ রেখাকে জ্যা বলে। সুতরাং আমরা এখানে বৃত্তের মধ্যে যে কোনো দুইটি বিন্দু পরিধি যদি আমরা সংযোগ করি, তা হয়ে যাবে বৃত্তের জ্যা। বৃত্তের যে কোনো জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব দ্বিখণ্ডক কেন্দ্রগামী। এটার অর্থ হচ্ছে হলো গিয়ে কেন্দ্র থেকে যদি জ্যায়ের উপরে একটি লম্ব টানি, তাহলে সেই লম্বটি জ্যাকে সমান দুইটি ভাগে ভাগ করবে। আমরা যদি দুইটি জ্যা আঁকি, সেটা যেভাবেই হোক, যে কোনো দুইটি বিন্দু সংযোগের মাধ্যমে, পরিধির দুইটি বিন্দু সংযোগের মাধ্যমে, এবং জ্যা দুইটি যদি সমান হয়, তাহলে জ্যা দুইটি কেন্দ্র থেকে সমদূরবর্তী হবে, অর্থাৎ সমান সমান জ্যা কেন্দ্র থেকে সমান দূরত্বে অবস্থান করে। চিত্রে আমরা কেন্দ্র থেকে ঠিক উপরে এক, দুই, তিন এই তিনটি যা এঁকেছি। এখানে যে বিষয়টি দেখতে হবে তা হচ্ছে বৃত্তের জ্যা এর মধ্যে কেন্দ্রের নিকটতম জ্যাটি কেন্দ্র থেকে দূরবর্তী যা অপেক্ষা বৃহত্তম, অর্থাৎ এক নম্বর জ্যাটি কেন্দ্র সর্বনিকটতম, সুতরাং এক নম্বর জ্যাটি দুই এবং তিন নম্বর যা অপেক্ষা বড়। যেহেতু দুই এবং তিন নম্বর জ্যাটি কেন্দ্র থেকে একের তুলনায় অনেক দূরবর্তী। আবার দুই নম্বর জ্যাটি তিন নম্বর জ্যা অপেক্ষা বড়, কারণ দুই নম্বর জ্যাটি কেন্দ্রের বিবেচনায় তিন নম্বর জ্যা থেকে কেন্দ্রের কাছাকাছি, অর্থাৎ যেই জ্যাগুলি কেন্দ্রের কাছাকাছি থাকবে সেই জ্যাটি অবশ্যই কেন্দ্র থেকে দূরবর্তী জ্যায়ের থেকে বড় হবে। আমরা যে কোনো একটি জ্যা আঁকতে পারি পরিধির যে কোনো দুইটি বিন্দু সংযোগের মাধ্যমে, কিন্তু ওই জ্যাটি যদি বৃত্তের কেন্দ্র দিয়ে আঁকি তাহলে সেটি হবে বৃত্তের বৃহত্তম জ্যা, আর কেন্দ্র দিয়ে আঁকা বৃহত্তম জ্যাকেই বৃত্তের ব্যাস বলে। সুতরাং উত্তরটি হবে ঘ, ব্যাস। আপনারা উত্তরটি পেয়ে গেছেন। তারপরেও আরও কিছু জিনিস বৃত্তের গুণাগুণ বা প্রপার্টিজ বর্ণনা করছি, এগুলো একটু দেখে নেন, আপনাদের জন্য ভালো হবে। বৃত্তের ব্যাস। বৃত্তের কেন্দ্রগামী সকল জ্যাকেই ব্যাস বলে। বৃত্তে একটি বৃত্তে অসংখ্য ব্যাস থাকে। ব্যাস সমান দুই গুণিতক ব্যাসার্ধ। সাধারণভাবে বলতে গেলে বৃহত্তম জ্যা সমান ব্যাস। বৃত্তের ব্যাসার্ধ। একটি বৃত্তের কেন্দ্র হতে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ সমান ব্যাস ভাগ দুই। বৃত্তের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক। পাইয়ের মান হচ্ছে বাইশ ভাগ সাত, আর হচ্ছে ব্যাসার্ধ অর্থাৎ আর এর স্কোয়ার মানে ব্যাসার্ধ গুণিতক ব্যাসার্ধ বর্গ একক হবে। ব্যাসার্ধর মান পেলেই যে কোনো বৃত্তের ক্ষেত্রফল বের করা সম্ভব। বৃত্তের স্পর্শক। একটি বৃত্ত ও একটি সরলরেখা যদি একটি এবং কেবলমাত্র একটি ছেদবিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি স্পর্শক বলে। চিত্রে প্রদর্শিত হলুদ রঙের রেখাটি হচ্ছে বৃত্তের স্পর্শক, যা বৃত্তটিকে সুনির্দিষ্ট একটি বিন্দুতেই শুধু স্পর্শ করেছে। স্পর্শকের কিছু গুণাবলী আছে, যা হচ্ছে বৃত্তের কেন্দ্র ও স্পর্শবিন্দুর দূরত্ব বৃত্তের ব্যাসার্ধর সমান, অর্থাৎ কেন্দ্র থেকে স্পর্শক যেখানে যে বিন্দুতে স্পর্শ করেছে এর দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধ সমান।
বৃত্তের কেন্দ্র ও স্পর্শবিন্দুর সংযোগ রেখা স্পর্শকের উপর লম্ব, অর্থাৎ কেন্দ্র থেকে যদি আমরা স্পর্শকের যে বিন্দুতে বৃত্তকে সংযোগ করছে সেখানে একটি লাইন টানি, তাহলে তা স্পর্শকের উপর লম্ব হবে, অর্থাৎ দুই দিকে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। বৃত্তের স্পর্শক বৃত্তটিকে স্পর্শবিন্দু ভিন্ন অপর কোনো বিন্দুতে ছেদ করে না। চিত্রে প্রদর্শিত হলুদ রেখাটি যদিও দেখা যাচ্ছে স্পর্শ বৃত্তের পরিধিটা অনেক, লাইনটা অনেক মোটা হওয়াতে অনেকগুলা বিন্দু, বাস্তবে তা না। বাস্তব হচ্ছে স্পর্শক শুধু একটি বিন্দুতেই স্পর্শ করবে। বৃত্তের ছেদক, সমতলস্থ একটি বৃত্ত ও একটি সরলরেখার যদি দুইটি ছেদ বিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি ছেদক বলা হয়। নীল রঙে অঙ্কিত দুই দুই মাথায় তীর চিহ্ন দ্বারা অঙ্কিত যেই রেখাটি দেখছেন এটা হচ্ছে ছেদক। ছেদক আর স্পর্শকের পার্থক্য হচ্ছে ছেদক বিন্দু বৃত্তের পরিধির দুইটি বিন্দুতে স্পর্শ করে এবং বৃত্তের ভিতর দিয়ে যায়, তবে স্পর্শক কোনোভাবেই জ্যা না, কারণ জ্যা শুধু পরিধির দুই বিন্দু সংযোগ করে, কিন্তু স্পর্শক বললাম, মাফ করবেন, ছেদক বললাম বৃত্তের একদিক থেকে ঢুকবে আরেক দিক থেকে বের হয়ে যাবে এবং দুই দিকেই মাথা বাড়তি থাকবে। তাই ছেদক, স্পর্শক এবং জ্যা তিনটি তিন জিনিস। একটি চিত্র দেওয়া হলো যার মধ্যে সবকিছুই অঙ্কন করা হয়েছে। তার মধ্যে প্রথমটি সবুজ রঙের যেটি দেখছি সেটা হচ্ছে ব্যাসার্ধ, মাঝখানের বিন্দুটি কেন্দ্র, জ্যা যেটি পরিধির দুই বিন্দু সংযোগ করে, আর ব্যাস হচ্ছে হলো গিয়ে যেই জ্যাটি কেন্দ্রের ভিতর দিয়ে চলে যায়। ছেদক হচ্ছে পরিধির দুই বিন্দু স্পর্শ করে একদিক থেকে ঢুকে আরেক দিক থেকে বের হয়ে যায়। আর স্পর্শক হলো বৃত্তের পরিধির সুনির্দিষ্ট একটা বিন্দুতে স্পর্শ করে এবং কেন্দ্র থেকে স্পর্শকের উপর কোনো রেখা টানলে তা স্পর্শককে আপনার দুইটি নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমাদের শেষ তথ্য বৃত্ত সম্পর্কে। বৃত্তকলা, একটি বৃত্তের দুইটি ব্যাসার্ধ ও একটি চাপ দ্বারা পরিবেষ্টিত অঞ্চলকে বৃত্তকলা বলে। তাহলে বৃত্তকলা বলতে এখানে বোঝাচ্ছে একটি চাপ থাকবে এবং চাপের বহিরস্থ যে দুই বিন্দু আছে তার সাথে যদি কেন্দ্র সংযোগ ঘটায়, অর্থাৎ দুইটি ব্যাসার্ধের সাথে মাধ্যমে সংযোগ ঘটায়, যেই ক্ষেত্রটি তৈরি হয় এটাকে বৃত্তকলা বলে।
আরেকটি হচ্ছে বৃত্তাংশ। বৃত্তের একটি জ্যা ও একটি চাপ দ্বারা গঠিত অঞ্চলকে বৃত্তাংশ বলে। এখন বৃত্তাংশ বলতে বললাম, এখানে দেখানো হচ্ছে যে একটি জ্যা নীল রঙের, যা বৃত্তের পরিধির দুই বিন্দুকে স্পর্শ করেছে ভিতরে, এবং সেখান থেকে সেই জ্যায়ের বাম দিকে অবস্থিত যে চাপটা তৈরি হয়েছে নীল রঙের, এই সম্পূর্ণ ক্ষেত্রফলটি হচ্ছে বৃত্তাংশ। আবার এই বৃত্তাংশ ঠিক উল্টো দিকে যদি আমরা ধরি, তাহলেও এই ওই বৃত্তাংশ বাদ দিয়ে বাকিটুকুও বৃত্তাংশ হিসাবে দেখানো যেতে পারে। বৃত্তের মোটামুটি বৈশিষ্ট্য বা গুণাবলী যেগুলি প্রচলিত আছে তা দেওয়া হলো। দু একটি বাদ পড়তে থাকে, তার জন্য ক্ষমা করবেন। আশা করি এই টিউটোরিয়ালটি শেষ করার পরে আপনাদের বৃত্তের উপর মূল কাঠামোগত মৌলিক কোনো প্রশ্ন যদি আসে, সেটি উত্তর দিতে কোনো সমস্যা হবে না। ধৈর্য ধরে ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।